মাদক ব্যবসা করে কেউ বড় লোক হতে পারবে না, তার জায়গা হবে জেলখানা। আপনার আয়ের উৎস নাই, আপনি বড় লোক, গাড়ি কিনছেন, বাড়ি করতেছেন, আমি ওই টাকার হিসাবও নিব। মাদক ব্যবসা করে বড় লোক হবে, ওইটা সে বোকার স্বর্গে বাস করছে। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, যেহেতু এটা একটা বর্ডার বেল্ট, এখানে ডিমান্ড আছে, সাপ্লাইও থাকবে, আমরা ধরতে থাকবো। আর এইটা যদি কেউ কল্পনা করে মাদক ব্যবসা করে বড় লোক হবে, ওইটা সে বোকার স্বর্গে বাস করছে। আমি শুধু ওই যে মানি লন্ডারিং করে একজন ধরা খাইছে না আপনার সদরের, আমরা মানি লন্ডারিং মামলার দিকেও যাব। হঠাৎ আপনি আপনার আয়ের উৎস নাই, আপনি বড় লোক, গাড়ি কিনছেন, বাড়ি করতেছেন, আমি ওই টাকার হিসাবও নিব যে আপনি কেন কিভাবে বাড়ি করলেন, এর আমাকে তথ্য দেন। আমরা সেই তালিকা অলরেডি করে ফেলেছি। মাদক ব্যবসা করে কেউ বড় লোক হতে পারবে না, তার জায়গা হবে জেলখানা। ঠিক আছে, আমাদের বক্তব্য ক্লিয়ার। আর আমাদের কোনো সদস্য যদি আপনাদের অসহযোগিতা করে থাকে, আমাদের জানাবেন, আমরা তাকে আইনানুগ ব্যবস্থা নিব, আমাদের ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব। আপনারা জানেন যে ডিএমপির কমিশনার বলছে মামলা না নিলে 1 মিনিটের মধ্যে ওসি বদল। আমি বলবো 1 মিনিট, হাফ মিনিটে বদল হবে। ঠিক আছে, আপনারা আস্থা রাখেন, আমরা ইনশাল্লাহ সামনের পথ চলা আপনাদের নিয়েই আমরা করব। আমাদের মাননীয় আইজিপি স্যারের নির্দেশনা যে জনগণের সাথে সম্মিলিতভাবে কাজ করতে হবে, জনগণের সাথে দূরত্ব কমাতে হবে, জনগণের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে। এই বাড়ানোর ফলশ্রুতিতে আমরা এখানে এসেছি, আপনাদের কথা শুনলাম। আমরা খুবই ধন্য যে আপনারা মন খোলা, দিল খোলা মনে কথা বলেছেন। আমরা এই যথাযোগ্য প্রয়োজনীয় ব্যবস্থা যা নেওয়ার দরকার নেব। হতাশ হবেন না, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা সামনের দিকে যাব। আপনারা যদি পাশে থাকেন, আমরা এই সামনের দিকে যত বাধাই আসুক আমরা সামনে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের প্রতি আস্থা রাখেন। তথ্য দিন, সেবা নিন।